মামুনুল হক মূলত বিএনপিকে হালকা করে একটা বাস দিছে। সেটা কি? মামুনুল হক সাহেব বলছেন যে আওয়ামী লীগ হচ্ছে আবু জাহেলের দল এবং বিএনপি হচ্ছে আবু তালেবের দল। তো এই বিষয়টা হচ্ছে ছাত্র দলের যে সভাপতি আছে রাকিব, উনি হচ্ছে পোস্ট করছে। তো এই বুকার বোঝা উচিত যে আবু তালেব তো মুসলমান হইতে পারছিল না, আবু তালেব তালেব মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কি চাচা, তো সে তো মুসলমান হইতে পারে না। তো জাতীয়তাবাদী আদর্শ লালনকারী বিএনপিকে বিএনপির এই সম্মেলনে অর্থাৎ ছাত্রদলের এই প্রোগ্রামে বিএনপিকে অনেক অনেক আলোচনা করছে, বিএনপির ইতিবাচক দিকগুলো তুলে ধরছে। তো সেই জায়গাতে একটা ফাঁক জায়গাতে কিন্তু তিনি এই কথাটা বলে দিছেন যে বিএনপি হচ্ছে আবু তালেবের দল। তো আলে আবু তালেবকে সেটা তো আপনারা জানেনই, আবু তালেব তো মুসলমান ছিল না। তো আমি বলতে চাই রাকিব বাইরে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতিকে, তাহলে বিএনপি কি মুসলমান না? তো এটা বলার মূল উদ্দেশ্য হচ্ছে তিনি হেকমতে এই কথাটা বুঝিয়ে দিয়েছেন যে বিএনপির সংশোধন প্রয়োজন। তো যাই হোক, মানে আবেগী হয়ে এই পোস্ট করা এটা আপনার বোকামি, যে যেমনিভাবে মনে আওয়ামী লীগকে কাফের বলা হয়েছে, তেমনিভাবে কিন্তু আবু তালেব নবীজির চাচা হওয়া সত্ত্বেও কিন্তু তিনি মুসলমান হতে পারেন নাই। তো বিএনপিকে আবু তালেবের সাথে তুলনা করছে, এটা কিন্তু মারাত্মক একটা বাজে বিষয়। তো সেটা বোঝার মতো শক্তিও কিন্তু বিএনপির যে সরি ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতির হয়ে ওঠে নাই। এটা আসলে কষ্টের বিষয়। যাই হোক, ধন্যবাদ।